পনেরো তারিখ বিকাশ ভবন অভিযানের ঘটনায় ইন্দ্রজিৎ মন্ডল সহ সুদীপ কোনারকে তলব করা হয় বিধাননগর উত্তর থানায় আজ দশটা বেজে পঁচিশ মিনিট নাগাদ বিধাননগর নর্থ থানায় প্রবেশ করলেন ইন্দ্রজিৎ বিকাশ ভবন অভিযানের দিন তিনি সেখানে উপস্থিত থাকায় তাকে একাধিক ধারায় মামলা দেওয়া হয়েছে বিধাননগর নর্থ থানায় তলব করা হয়েছে আন্দোলন ভাঙার জন্য একাধিক ধারায় মামলা দেওয়া হলো তাদের আন্দোলন দমানো যাবে না জানান ইন্দ্রনীল যতই মামলা দেওয়া হোক চাকরি হারা যোগ্য শিক্ষকদের আন্দোলনের পাশে দাঁড়াবেন আগামী দিনেও সাফ বার্তা দেন তিনি যায় না যারা আইনকে বুড়ে দেখায় তাদের মতো আমরা নই আইন যেভাবে চালাতে চাইছেন আমরা আইনের পথেই থাকবো আর পুলিশ যেভাবে সহযোগিতার কথা কথা বলেছেন আমরা সহযোগিতার হাত বাড়াবো সেই কারণে মনে করি যে এই আন্দোলন দীর্ঘায়িত হোক বা না হোক এদের চাকরিটা ফিরুক কারণ আন্দোলনটা গড়ে তোলা হয়েছে এই চাকরিটা ফেরানোর লক্ষ্যকে কেন্দ্র করে যারা সরকারি স্কুলে যাওয়ার কথা ছিল সেই নির্মম হিসগুলো আজকে ফুটপাতে রাস্তায় পড়ে বসে রয়েছে বিকাশ ভবনের সামনে থেকে শুরু করে সর্বোচ্চ তো আমরা মনে করি যে শিক্ষক হিসাবে একজন শিক্ষক শিক্ষিকা শিক্ষক কর্মীদের প্রতি যেভাবে অনলাইন চালিয়ে সরকার আজকে পর্যন্ত রকম যোগ্য অযোগ্য তালিকা প্রকাশ করেনি তো আমরা চাই সেই তালিকা প্রকাশ করে দিই সরকারও এদের পাশে এসে দাঁড়ান আমরা গতকাল বিজেপি পার্টি অফিসেও গিয়েছিলাম সেই সঙ্গে কংগ্রেসের সদর দপ্তরে গিয়েছিলাম মোহাম্মদ সেলিমের কাছেও আমরা গিয়েছিলাম বৈঠক কথা বলেছি আলিমুদ্দিন তো সেক্ষেত্রে আমরা দেখছি যতটা করা যায় এদের চাকরিটা বাঁচানোর একটা প্রধান লক্ষ্য এছাড়া একাই সময়